হ্যালো গাইস, তোমরা অনেকেই আছো আমাকে চিনো না। আমার নাম হচ্ছে শান্ত ২বাংলা চ্যানেল। এটা হলো আমার একটা চ্যানেল, দ্বিতীয় চ্যানেল হচ্ছে যে শান্ত রায় বাবু বাংলা চ্যানেল। চলুন আজকে আর আমি বেশি বকর বকর করবো না, চলে যাওয়া যাক মোবাইল স্ক্রিনে। কিন্তু যাওয়ার আগে আর একটা কথা, আমি বাংলা ভাষায় বলতেছি, তোমরা অনেকেই খারাপ মনে করতেছো যে এ তো খ্যাত, এ তো বাংলা ভাষায় আমাদের বলতেছে। বাংলা ভাষা হচ্ছে ভাই আমাদের জাতীয় ভাষা, ঠিক আছে না? আমরা বাংলা ভাষা ছোট থেকে বড় হয়েছি, মায়ের মুখেও শুনেছি বাংলা ভাষা। আজকে আমি বাংলা ভাষা আমি তোমাদের বুঝিয়ে দিই, যদি তোমাদের বাংলা ভাষা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি বাংলা ভাষা ভালো না লাগে তাহলে ভিডিওটা তোমরা স্কিপ করে যেতে পারেন। আমি তোমাদের কোনো কিছু বলবো না। আর মেন কথা যে এর চ্যানেলে ভিউজ নেই, এর ভিডিও দেখে আমাদের কি হবে? এটা হলো ভাই আমার নতুন চ্যানেল, এই চ্যানেলটা আমার আনফিউজ হয়ে গেছে, তার জন্য এটাকে আবার কষ্ট করে ফিরিয়ে আনছি। চলো আর বকর বকর করবো না, মেন কথাগুলোতে যাওয়া যাক। মেন কথা যে চারটি নিয়ম হচ্ছে যে, প্রথম নিয়মটি হচ্ছে যে চ্যানেলে প্রত্যেকদিন ডেলি দিন দুইটা করে ভিডিও আপলোড করতে হবে। আর 2 নম্বর কথাটি হচ্ছে যে টাইটেল এবং ডেসক্রিপশন ঠিক মতন দিতে হবে। আর 3 নম্বর কথা হচ্ছে যে টাইটেলটাকে একদম সাজিয়ে মানে সুন্দর করে একদম তোমাদেরকে ওখানে পেশ করতে হবে, ঠিক আছে? তোমরা যদি না পারো তাহলে আমার ইউটিউব চ্যানেলে আছে অলরেডি ভিডিও ছেড়ে দিয়েছি, এই ভিডিওটা তোমরা দেখতে পারো। আর 4 নম্বর কথাটি হচ্ছে যে মেন দারুণ গুরুত্বপূর্ণ, সময় মেনটেন করে চলা। সময় মেনটেন করবেন, সকাল 6টার দিকে একটা ভিডিও আপলোড করবেন, আবার সন্ধ্যার বিকাল 5টার দিকে একটা ভিডিও আপলোড করবেন। এই দুটো সময় কিন্তু পারফেক্ট। আর যদি দুপুরে আরেকটা ভিডিও দিতে পারেন তাহলে কিন্তু আরো মজবুত হয় আপনার চ্যানেলটা, ঠিক আছে না? এই পর্যন্ত আজকের ভিডিওটা শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।